শুভময় মণ্ডল।
কোন ক্লাসে পড়ছো?
সিক্সে।
এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড? এটা এটা ওটা তো ইয়া আমাদের অনুকূল ঠাকুর মন্দির।
হ্যাঁ, সতেরো নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
নকুল মণ্ডল।
সাপটি কখন দেখেছেন?
কালকে রাত্রে।
কাল রাত্রেবেলা?
হ্যাঁ,
আমি Jahangir Mondal, wild life rescuer. এটা আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর অনুকূল আশ্রম ঠাকুর আশ্রম আছে, ওর পাশেই একটি বাড়িতে বিষধর চন্দ্রবোড়া সাপ ঢুকে গেছে। দেখতে ফোন করে সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। এটা কত নম্বর ওয়ার্ড বললেন?
সতেরো নম্বর।
ঘাটাল পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ড। এত গজের উঠে রেখেছেন কেন? পয়সা লাগবে।
এই
নারকেল আছে না খালি?
না, হয়নি সব।
হ্যাঁ, এটাকে তাহলে করে রেখেছেন কেন আপনি? এত গজে রাখবেন না হয়ে।
তা দূরে থাকো। আসুক।
যেগুলি প্রয়োজন সেগুলি তারা বাসা আদার রাখবেন। এগুলো রেখেছেন
হুম হুম।
ম্যাডামকে ফোন করছি, মেয়ে সাপের গিন্নি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় গেল?
ঘরে ফিরে যাচ্ছে, তার শরীর খারাপ।
বেকার আলতু ফালতু জিনিসগুলোকে ভরে মরতে রেখেছে নিয়ে আগুন।
আরো যা কিছু আছে লিখে ফেলে দেন।
ছি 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 ছি, এ কি মানুষ!
বলবো সব ওই সব
বাবা দূরে থাকো।
বিক্রি করে ওজন করে মেলা নিচে যাবে।
ঢুকে যাবে অবস্থা আছে।
নিচের দিকে ছিল, বাঁ দিকটা করে সব জঞ্জাল সব একটু তো দান করছে সব।
এগুলাকে কি করতে রেখেছে ও?
সরান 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 সরান,
দেখে।
হুম, ছেড়ে দে, গাড়ি দেখে ফের ওর সাথে জড়িয়ে আসবেন তো।
এগুলো সব এক ধারে ফেলে কুড়ান। এগুলো কাগজগুলোকে রেখে দেবেন,
কি মাথাটা তো খারাপ হয়ে গেছে, তোর মায়ের মাথা খারাপ হয়ে গেছে।
ব্যাগগুলোকে নষ্ট হয়ে গেছে, ওটাকে রেখে দেবেন।
তো দিদি আছে ঘরে না নেই?
বাবু ফোনটা নিয়ে এখানটা গায়ে বাবু।
বাবু ফোনে
ঘন্টা।
হ্যাঁ, দিদি।
ও গেটটাও তো আর খুলবে না।
আর এখানে আমি যেখানে দাঁড়িয়েছিলাম।
অ্যাডভেস্টার পিছনে চলে গেছে। তারপরে
ঠিক আছে,
এই রসটা ধরে
এই তো
বিশাল সাপ,
হ্যাঁ
দেখতে পেয়েছো?
বিশাল সাপ।
হ্যাঁ পেয়ে পেয়ে গেছে।
দেখতে পেয়েছো?
এখানে এখানে তুমি তুলো
চন্দ্র বড়া ওই যে ঢুকেছে, ধরতে এসেছিল,
দেখ যাবো কি করে?
আয় না,
ধরতে এসেছিল।
কোথায়?
ওই তো দেখা দেখা অ্যাডভেস্টার।
ওই তো চন্দ্রবড়া।
সর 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 সর।
কি করবা?
সরে আসো,
কাটা আছে যে একটা
সরে আসো, সরে আসো,
তো কাটা ঠিক হয়ে গেছে তো বলো। শিউলির গেট
সরে নাও।
বনজাল ধরে রেখেছে দেখো, একবারে টেনে জলে করে ফেলে দে।
ওই Jahangir দাস
ওরে বাপরে,
বিশাল বড়,
ও মা গো, ও মা গো, ওরে বাপ,
কালকে রাতে ওই ছেলে দেখে দেখলো তো। সোমা,
দেখে
এদিকে কেন?
এই সোমা,
বাপরে বাপ, বিশাল বড়, ভয় লাগছে।
প্লাস্টিকের জাল লাগবে।
হ্যাঁ দাদা রেডি করা আছে।
নিয়ে আসো
এই সোমা,
ওই তুই কি করে চেঁচায়?
আমি Jahangir Mondal, wild life rescuer. সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
সোমা
তুই এধারটা গায়ে সব মানুষগুলো ঘুরে তুল। এধারটা এধারকে তুই এধার গায়ে।
সাপটা দেখলে যে, সাপটা দেখলে যে,
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, খুব প্রাপ্তবয়স্ক সাপ।
হুম।
এই সাপের হেমোটক্সিন বিষ থাকে। তুই একটা ফোন ধর না, একটা ফোন বন্ধ কর, তোকে আমি ভিডিও দিয়ে দেবো। তোরটা বন্ধ রাখ, ফোনটা আর দিকে রাখ, ফোনটা আর দিকে রাখ, আর দিকে।
এইভাবে।
হ্যাঁ, দু হাতে করে একটা ফোন ধর, দুটো ফোন ধরতে পারবে না, তোর ফোনে করবে। আমি জাহাঙ্গীর, তুই লম্বা দিকে কর। আমি Jahangir Mondal, wild life rescuer. এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর। কত নম্বর ওয়ার্ড বললেন?
সতেরো নম্বর।
সতেরো নম্বর
সতেরো নম্বর ওয়ার্ড। এই ভয়ঙ্কর বিষধর সাপটি এই বাড়ির মধ্যে ঢুকে যায়, ঢুকে যায় আমাকে ফোন করে, সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বিশেষ করে বর্ষাকাল চলছে, আপনাদের শিলাবতী নদীকুল এরিয়া, বাড়িতে এত গজা রাখবেন না। বাড়িতে এত গজা রাখলে সাপ আপসে এসে ঢুকে যাবে। স্যার ফোনটা আট দিকে রাখবেন স্যার। স্যার না না না, ঠিক আছে, আট দিকে দাও, দূর থেকেই করুন।
আর দিকে রাখলে কিন্তু আপনার এটা আসছে।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার,
বিশাল বড়
খুব ছটফটে সাপ। এর সঙ্গে আরেকটি আছে, এরা পাশাপাশি যেখানেও কাছে।
ওখানে আছে। ওটি বাবু কেন ছেড়ে দিল গো?
সাপটা যথেষ্ট বয়স হয়েছে।
তোমার ডিবেটা দিবে।
বাবা একটা ছবি তুলো আমার,
ছবি,
আমাকে আমাকে সহ সাপটা ঝুম করে বড় করে
তো স্যার আপনি সচেতনতা সম্পর্কে যদি কিছু বলেন।
বলছি।
ছবি তুলছি।
ঝুম করে টেনে দু চার কপি তুল, ঝুম করে টেনে, হ্যাঁ বড় করে সাপটা সাপটা যেন বড় হয়।
সাপটা শুদ্ধ তুলেছি, সাপটা শুদ্ধ।
হুম, আমাকে সাপটা সলিয়েছে তো, আমাকে সাপটা সলিয়েছে পুরো ছবি, মানে ভালো করে তুলো।
হ্যাঁ হ্যাঁ, এই
লাইটটা বাড়া, লাইটটা বাড়া ফোনে, ফোনে লাইটটা বাড়িয়ে ভালো করে তুলো।
এই
হ্যাঁ, আর একটা টেনে টেনে তুল না বড় করে, ঝুম করে টেনে তুল।
কি মনসা বাবা রে।
তুলেছি।
ঠিক আছে, আমার ফোনটা ধর, ওর ছবি তুলতে হবে। আমার আমার ফোনটা তুই ধর, দুদিকে সব ঘুরিয়ে তুলবে।
না, ঠিক আছে।
তাহলে তোর মাকে দেখ,
ওই যে মাছ
মা নাই।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার। আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে বেশি বিষ হচ্ছে এই সাপের।
হ্যাঁ।
এই সাপের হিমোটক্সিন বিষ থাকে, এ কামড়ালে ভুলো বাঁধবেন না, এ কামড়ালে সেই জায়গাটি পচন ধরে যাবে যদি বেঁধে বেঁধে ফেলে। সঙ্গে সঙ্গে হসপিটাল, হসপিটাল যাবেন, যে বলবেন সাপে কামড়িয়েছে, সাপের নাম বলার দরকার নেই।
ভিডিও করছিস?
কালচিতি হোক, চন্দ্রবড়া হোক, গোখরো হোক, কালকেউটা হোক, ওদের একটাই হচ্ছে অ্যান্টিভেনম, যেটাকে ভিএস বলা হয়, সাপের বিষ থেকে তৈরি হয়, ঘোড়াকে কামড়ানা করি। বিশেষ করে বর্ষাকাল চলছে, ব্লিচিং পাউডার পাঁচশো টাকা কিনে নেবেন, দু কিলো চুন কিনে নেবেন, প্যাকেট চুন, কারেন্ট টাটকা চুন, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, পাঁচ চার পাঁচ লিটার জল দিবেন, টকবক করে ভাতের মতো ফুটবে, ফুটার পরে আরও পাঁচ সাত লিটার দশ লিটার জল দিয়ে গুলে বাড়ির চারধারে মেঝেতে দেন। বাড়িতে ব্লিচিং দেবেন না, প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ল্যাপথলিন ব্যবহার করবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে যেটা কালচিতি বলেন, ওর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়।
হুম।
এই চন্দ্রবড়া একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে, সবচেয়ে বেশি বিষের, এর চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। স্যার ফোনটা নিয়ে একটু ধর, মানুষগুলো যেন সবাই উঠে, সব মানুষগুলো ঘুরে।
হ্যাঁ হ্যাঁ।
বাবারে বাপ।
আমাদের দেশে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ, এর মাথার উপরে বড় বড় দুটো দাঁত আছে বাঁকা বাঁকা, ওই দাঁতের গোড়াতে দুটো বিষের থলে আছে, ও কামড়ানোর পরে বিষটা ঢালে। এই হিমোটক্সিন বিষটাকে আস্তে আস্তে ধীরে ধীরে শরীরে যাবে, কিডনি রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হাড়টা ব্লক করে দেবে, ফুসফুসটা জাম করে দেবে।
বড় হয় আরো এটা ছোট তো।
দেরি করে হসপিটাল গেলে পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে, রুগীটা বাঁচাতে পারবে না। এসব কামড়ালে প্রচুর ভয়ঙ্কর যন্ত্রণা হবে, ভুলেও বাঁধবেন না এসবে কামড়ালে, এসবে কামড়ালে সেই যে জায়গাটি বাঁধবে সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। সঙ্গে সঙ্গে না হসপিটাল গেলে রুগীটা বাঁচাতে পারবেন না। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। হসপিটালে যাবে, যে বলবে সাপে কামড়িয়েছে। সাপে কামড়ালে ভয় করলে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়।
আর দেখি জায়গা নাই ঘরে, করে ঠাকুর
আর ওঝার কাছকে গেলে কোনো কথাই নাই, হ্যাঁ টিকিট হয়ে যায়।
এখন গুনিন টুনিন কেউ মানেনি, এখন যা করে হাসপাতালে।
বাবু কোথায় গেলেন গো? আপনি রেসিপিটা খুলুন।
গুনিন কেউ মানেনি।
সাপটি আপনি কখন দেখেছিলেন? ওদিকে ওদিকে বলুন।
রাত্রি সাড়ে এগারোটায়।
আপনার নাম?
নকুল মণ্ডল।
নকুল মণ্ডল।
হুম, এটা এই তো অনুকূল আশ্রম, কুশপাতা, সতেরো, হ্যাঁ সতেরো নম্বর।
এদিকে কি জায়গায় নাম? পুষ্পাতা অনুকূল আশ্রম। কত নম্বর ওয়ার্ড? সতেরো নম্বর। বাড়িতে এত কার্ব এত গজর রাখছেন কেন? আপনাদের নদী পাড়ে বস বস ঘর করে রেখেছেন, আর বাড়িতে এত গজর রাখছেন, সাপ তো আপনি এসে ঢুকবে।
এইসব কি বস্তা মস্তা?
একটু সামনে আসুন, সামনে আসুন। ছবিটা লাগাও এখন, এখন না, এখন
কি সাপ
না,
দেখে।
ছবিটা লাগাও, ছবিটা লাগিয়ে আটো।
আর ভয় নেই আপনার।
ধরুন, এটা ধরুন, আপনি ধরুন, আপনি ধরুন।
প্রচুর ক্ষমতা নেই।
এ সাপ খুব খুব বাজে।
আমি Jahangir Mondal, wild life rescuer. এই ভয়ঙ্কর বিষধর রাসেল ভাইপার সাপটি বাড়ির মধ্যে ঢুকে যায়। এটি সতেরো নম্বর ওয়ার্ড পুষ্পাতা, আমাদের অনুকূল ঠাকুর আশ্রম সামনেই আছে, ওই বাড়ির পাশে মোটরসাইকেল গ্যারেজ আছে। এই সাপটি ওর বাড়িতে ঢুকে যায়, দেখতে পেয়ে ফোন করে। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এই সাপ কামড়ালে ভুলও বাঁধবেন না। ব্লিচিং পাউডার, গুঁড়া চুন কুড়ি দিন ছাড়া ছাড়া দেন, বাড়িতে কার্বন দেবেন না। দু কিলো চুন কিনবেন, পাঁচশো ব্লিচিং কিনে নেবেন। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, চার পাঁচ লিটার জল বালতি দিবেন, দেখবেন ভাত ফোটার মতো ফুটবে। হাত লাগাবেন না। আরও পাঁচ সাত লিটার জল দিয়ে গুলে বাড়ি চারধারে মেরে দেন। প্রত্যেকটা বিছানে ল্যাপটলিন দেন। ম্যাডাম আপনি ফোন করছেন সেধারে যান, এখানে ভিডিও চলছে, আপনি পরে ফোন করবেন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন। সব দিকটা একটু ঘুরে তুলে বাবু একটা আমাকে এটা এটা সরলে সেটা সিঙ্গেল ছবি তুলে দেন, ভিডিওটা বন্ধ কর। এইটি হচ্ছে রাসেল ভাইপার বা চন্দ্রবড়া। এরা যখন দেখবেন মাথাটা বাকি থাকবে, কীভাবে বাইট করছে দেখুন। এরা এরা সিটি মারে, এরা সিটি মারবে, আপনার মনে হবে কুকারে মাংস রান্না করছে। এটা এইটাই সচেতন দেয়। আর এই কামড়ালে ভুলও বাঁধবেন না, দ্রুত হসপিটাল। সাপে কামড়ালে ভয় করবেন না, হার্ট অ্যাটাক করে মারা যাবে মানুষ। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয় হার্ট অ্যাটাক করে মারা যায়। সাপে কামড়ালে ওঝা গুনির কাছে যাবেন না, ও ছটফট করছে না, ওটা একটা জায়গায় ছিল আরেকটা জায়গায় ঢুকে গেছে। এটি আমাদের কুশপাতা সতেরো নম্বর ওয়ার্ড, অনুকূল ঠাকুর আশ্রমের সামনে। ব্লিচিং পাউডার কিনে নেবেন দু কিলো, গুঁড়া চুন কিনে নেবেন পাঁচ, চুনটা দু কিলো, পাঁচশো ব্লিচিং কিনবেন। কার্বন কিনবেন না, একটা কার্বনের যা দাম আছে আপনার চার মাস পাঁচ মাস দেওয়া যাবে চুন। তার কারণ তার কারণ আপনাদের নদীকুল এরিয়া, এখন বন্যা চলছে, যে কোনো মুহূর্তে সাপ ঢুকে যাবে। আর বাড়ির সামনে এত গজর করে রাখলে সাপ তো আপসেই থাকবে। কী নাম তোর? ধরা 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 দুটো ধরা। স্যার আপনার নাম?
আমার নাম হরিপদ চৌধুরী।
আপনার বাড়ি?
আমার বাড়ি গড়বেতা থানা, মোহনপুর।
গড়বেতা, মোহনপুর।
মোহন এখানে আমি ব্যাংকিং ডিউটি হিসাবে এখানে আমি এখানে ব্যাংকিং ডিউটি, পাঞ্জাব ব্যাংকের ডিউটির জন্য।
এখানে? আমারও আমার তো গড়বেতায় বাড়ি, চন্দ্রকোনা রোড। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, রাসেল ভাইপার।
কখন থেকে ও দাঁড়িয়ে আছে বলছে ঢুকতে যেই
কালো ধূপ দেবেন।
তুলছি।
রাস্তাওয়ালা নাকি দেখে।